প্রথমেই সকলকে জোহার, নমস্কার। গত 20ই সেপ্টেম্বর কুড়মি সমাজের ডাকে বাংলা, ঝাড়খণ্ড, উড়িষ্যা জুড়ে যে তিন রাজ্য জুড়ে যে আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল, সেই আন্দোলনের রেজাল্ট বা ফলাফল কি হইল এবং সেই আন্দোলনকে কোন কোন রাজনৈতিক পার্টি বা কোন কোন নেতারা সাপোর্ট বা সমর্থন করেছিল, সেই সমস্ত কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তো অবশ্যই বন্ধুগণ সকলেই কিন্তু কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমেই একটা কথা বলে রাখি যে সকলে মোটামুটি কম বেশি জানো যে আদিবাসী কুড়মি সমাজ গত 20ই সেপ্টেম্বর বাংলা, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা এই তিনটা রাজ্যের 100টা জায়গায় তারা আন্দোলনের ডাক দিয়েছিলেন। এই আন্দোলনটার কি নাম রাখা হয়? রেল টেকা ও ডহর ছেকা। রেল টেকা অর্থাৎ কি না রেলপথ অবরুদ্ধ করা হবে এবং ডহর ছেকা মানে সড়ক পথ অবরোধ করা হবে। তো এই যে এত বড় একটা আন্দোলনের ডাক দেওয়া হয় আদিবাসী কুড়মি সমাজের তরফ থেকে, তবে দেখা যায় যে বিশেষ করে বাংলার বুকে বেশ কিছু আইনি জটিলতা বলো বা বিভিন্ন কারণে কিন্তু পশ্চিমবঙ্গের বুকে কিন্তু এই আন্দোলনটা সংগঠিত হয় নাই। তবে আমরা যদি আমাদের পশ্চিমবঙ্গের ঠিক যদি পার্শ্ববর্তী রাজ্য দেখি ঝাড়খণ্ড, এই ঝাড়খণ্ড রাজ্যে কিন্তু এবার এই কুড়মি আন্দোলনের বিরাট যে প্রভাব, সেই প্রভাব কিন্তু দেখা গেল। আর প্রভাব এতটাই ছিল যে এই রেল রোকো আন্দোলন শুধুমাত্র রাজ্য সরকারকে নয়, পুরা কেন্দ্র সরকারকে কিন্তু হিলাই রাখার যে বার্তা, সেই বার্তা কিন্তু কুড়মি সমাজের বা কুড়মি জনজাতির মানুষেরা কিন্তু পরিষ্কারভাবে দিয়ে দিল। এমনটা কেন বলছি বন্ধুগণ? কারণ আমাদের পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডে প্রায়, যেটা বিভিন্ন সূত্র থেকে পাওয়া অনুযায়ী প্রায় 35 থেকে 40টা রেলওয়ে স্টেশনে তারা অবরোধ করে, একটা দুটা নয়, প্রায় 35 থেকে 40টা রেলওয়ে স্টেশনে তারা অবরোধ করে। যার মধ্যে দেখা যায় প্রায় 10 থেকে 15টা যে এমন এমন রেলওয়ে স্টেশন ছিল যেখানে আন্দোলনের প্রভাব কিন্তু সবচেয়ে বেশি পড়ে এবং সেখানে এত পরিমাণ কুড়মি সমাজ বা কুড়মি জনজাতির মানুষদের যে জমায়েত হয়েছিল রেল রোকো আন্দোলনে, সেটা কিন্তু প্রশাসনও ভাবিতে পারে নাই। যেটা সরাসরি এই মুহূর্তে তার কিছু ভিডিও ক্লিপ বন্ধুগণ দেখতে পাচ্ছ। গলায় হলুদ গামছা, হাতে জয়গরামের ঝান্ডা নিয়ে আর প্লে কার্ড নিয়ে দুটা মূল দাবি, কুড়মি জনজাতিকে অতি দ্রুত শিডিউল ট্রাইব বা এসটি তালিকার অন্তর্ভুক্ত করতে হবে এবং কুড়মিদের যে ভাষা রয়েছে কুড়মালি ভাষা, সেই কুড়মালি ভাষাকে ভারতীয় সংবিধানের অষ্টম তফসিলিভুক্ত করতে হবে। এই নিয়ে কিন্তু কুড়মি জনজাতির মানুষেরা 20শে সেপ্টেম্বর সকাল থেকেই তারা একাধিক রেলওয়ে স্টেশনে তারা ভিড় জমান। প্রথমেই তাদেরকে প্রশাসনিক বাধার সম্মুখীন হতে হয়, তবে সেই প্রশাসনিক বাধাকে অতিক্রম করে তারা একের পর এক রেলওয়ে স্টেশনে ঢুকে পড়ে। ধমসা মাদলের তালে পুরা কাঁপিয়ে ওঠে রেল স্টেশন। সেটা আমরা দেখি যে বিশেষ করে বোকারোর চন্দ্রপুরা রেলওয়ে স্টেশন, তারপরে ধানবাদের সামনে প্রধান ঘন্টা রেলওয়ে স্টেশন, রাঁচির রয়, তারপর মুড়ি রেলওয়ে জংশন, এছাড়াও গলুডি জংশন, আবার গলুডি রেলওয়ে স্টেশন। এছাড়া আমরা দেখি হাজারিবাগ, গিরিডি, গিরিডি জেলার যেটা পরশনাথ রেলওয়ে স্টেশন রয়েছে, তারপরে দেখি সাঁওতাল পরগনার জামতাড়ায়, অর্থাৎ প্রায় অনেক রেলওয়ে স্টেশন কিন্তু এই দিন অবরুদ্ধ হয়ে পড়ে। অর্থাৎ রেলের যে যোগাযোগ ব্যবস্থা, সেই যোগাযোগ ব্যবস্থা পুরোপুরিভাবে বিচ্ছিন্ন হয়ে যায় গত 20শে সেপ্টেম্বর। আর এই মুহূর্তে বন্ধুগণ দেখতেই পাচ্ছ যে পরিমাণ লোকটা হয়েছিল, এইটা কিন্তু কুড়মি জাতির ইতিহাসে একটা ঐতিহাসিক আন্দোলন বলা যেতে পারে। শুধুমাত্র কুড়মি জাতি নয়, পুরা ভারতবর্ষের বুকে যদি কোনো বড় বড় আন্দোলন সংগঠিত হয়ে থাকে তো তার মধ্যে কিন্তু এইটা একটা অন্যতম। কারণ এত পরিমাণে লোক শুধুমাত্র একটা জায়গায় নেয়, যতগুলা রেলওয়ে স্টেশন অবরোধ করা হয়েছিল সেখানে হাজার হাজার লোকের যেভাবে জমায়েত, তাদের কিন্তু একটাই দাবি যে তাদেরকে শিডিউল ট্রাইব বা এসটি তালিকার অন্তর্ভুক্ত করতে হবে। আর একটা যেটা দাবি ছিল সেটা কি না, কুড়মালি ভাষাকে ভারতীয় সংবিধানের অষ্টম তফসিলিভুক্ত করতে হবে। এই নিয়ে আমরা দেখি তারা কিন্তু একটা দীর্ঘ সময় ধরে সকাল থেকে কিন্তু একটা যে জোরদার আন্দোলন, সে আন্দোলন তারা চালায় এবং পরবর্তী সময়ে দেখা যায় কোনো কোনো জায়গাতে আন্দোলন সন্ধ্যার সময়, কোনো কোনো জায়গাতে রাতে, আবার কোনো কোনো জায়গাতে পরের দিন সকালে এই আন্দোলনটা তুলে নেওয়া হয়। তো আন্দোলন তো আর উদমায় তুলে নেওয়া হয়নি, কারণ আন্দোলনটা নামা হয়েছিল বেশ কিছু উদ্দেশ্য বা লক্ষ্যকে সামনে রেখে। তো আন্দোলনটা তুলেও নেওয়া হয়েছে বেশ কিছু শর্তের উপর ভিত্তি করে। এখানে যদি আমরা বেশ কিছু জায়গার কপি দেখি, সরকারি যে নথি, মানে যেখানে রেলের তরফ থেকে যে সমস্ত শর্ত রেলের কাছে রাখা হয়েছিল, তারা যে জায়গাতে সাইন করিয়েছে যে হ্যাঁ হ্যাঁ এই শর্তগুলি আপনাদের মানিয়ে নেওয়া হয়েছে। তো কি কি শর্তে আন্দোলন গুলা তুলে নেওয়া হয়, যেটা সরাসরি দেখতে পাচ্ছ হাজারিবাগ, গিরিডি, বোকারোর এলা রেল দপ্তর থেকে দেওয়া চিঠি। এখানে বলা হয়েছে যে এই যে আপনাদের যে দাবি, আপনাদের যে মূল যে বিষয় রয়েছে সেই বিষয়টা কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের সমস্ত মন্ত্রণালয়কে জানানো হবে এবং অতি দ্রুত রাজ্য সরকার মানে জেলা প্রশাসনের এটা কর্তব্য কি না রাজ্য প্রশাসনের সাথে খুব দ্রুত কুড়মি সমাজের নেতাদের বৈঠক করা হবে। এবং আরো একটা যে বিষয়টি আছে যে সকলেই জানো যে রেল টেকার সময় বা রেল অবরোধের আগে কিন্তু বহু কুড়মি সমাজের নেতা ছিলেন যাদেরকে ডিটেন করা হয়েছিল, সেই সমস্ত বা রিমান্ডে নেওয়া হয়েছিল, সেই সমস্ত নেতাদের বিনা শর্তে সসম্মানে ছেড়ে দেওয়া হবে। এছাড়াও এই রেল রোকো আন্দোলনের সময় যে সমস্ত নেতাকে গ্রেফতার করা হয় সেই লোকেশন থেকে অর্থাৎ সেই জায়গা থেকে তাদেরকেও কিন্তু সসম্মানে ছেড়ে দেওয়ার কথা বলা হয়। এবং সাথে এটাও লেখা হয় যে আন্দোলনকারীরা কিন্তু রেলওয়ে স্টেশনে কোনো প্রকার ক্ষয়ক্ষতি করে নাই। তো মূলত এই তিন চারটা শর্তের উপর ভিত্তি করে দেখা যায় বিভিন্ন জায়গাতে রেল টেকা বা রেল রোকো আন্দোলন তুলে নেওয়া হয়। তবে বেশ কিছু জায়গা থেকে তথ্য পাওয়া অনুযায়ী, বিশেষ করে ফেসবুক পোস্ট বা বিভিন্ন জায়গা থেকে, যে কুড়মি সমাজের নেতাদের সাথে খুব শীঘ্রই বা অতি দ্রুত বলা যেতে পারে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী যিনি রয়েছেন অমিত শাহজি, অমিত শাহজির সাথে কিন্তু এই ব্যাপারে অর্থাৎ কুড়মিদের যে মূল দাবি এসটির ব্যাপারে খুব শীঘ্রই বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যদি ইয়ার কোনো কিছু আপডেট পাই সেই আপডেটটাও কিন্তু এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। তো চলো ইয়ার পর বলে রাখি, কুড়মি সমাজের এই যে একটা ঐতিহাসিক আন্দোলন, মানে এই যে এত বড় একটা ইতিহাস গড়ল, হলুদ ঝড় হলুদ প্রলয় যে দেখা দিল সারা ঝাড়খণ্ড রাজ্য জুড়ে এবং উড়িষ্যায়ও, তো এইটাকে কোন কোন রাজনৈতিক দলের নেতারা সাপোর্ট করলো? কারণ আমরা ইয়ার আগেও দেখিয়েছি যে বিভিন্ন যারা কুড়মি সমাজের হয়ে বিভিন্ন যারা রাজনৈতিক দলের প্রতিনিধি রয়েছেন তারা বিভিন্ন সময় একটা বিষয় তুলে ধরেছেন যে আগে সমাজ তারপরে রাজনীতি। তাদের একটা বড় দাবি যে পার্টি আজকে আছে কালকে নাইও থাকতে পারে। এটা সত্যি কথা, যে পার্টি আজকে থাকবে সেটা কাল নাইও থাকতে পারে। যেমন আমাদের পশ্চিমবঙ্গের বুকে দেখি এক সময় কংগ্রেস ছিল কিন্তু বর্তমানে নাই, তারপরে বাম আইলো, তারপরে তৃণমূল কংগ্রেস আইলো। তো এইভাবে কি হচ্ছে, পার্টি কিন্তু কন্টিনিউ পরিবর্তন হয়ে যাচ্ছে, কিন্তু সমাজ কি পরিবর্তন হচ্ছে? যখন কংগ্রেসের রাজত্ব ছিল তখনও কুড়মি সমাজ ছিল, যখন সিপিএম এর রাজত্ব ছিল তখনও কুড়মি সমাজ ছিল, এবং যখন তৃণমূল কংগ্রেসের রাজত্ব তখনও কুড়মি সমাজ আছে এবং ভবিষ্যতও থাকবে। তাইলে দল পরিবর্তন হবে কিন্তু সমাজ পরিবর্তন হবে নাই, সমাজ পরিবর্তন হবে নাই। আর এই বিষয়টা কিন্তু ঝাড়খণ্ডের বেশ কিছু রাজনৈতিক নেতারা কিন্তু পরিষ্কার তাদের বার্তার মাধ্যমে তারা জানান দিয়েছিলেন।
যে সমাজের পরিবর্তন হবে না, পার্টির পরিবর্তন হতে পারে। আর তাই আমরা দেখি যে এই দিন ঝাড়খণ্ডের বেশ কিছু নেতা, বিশেষ করে আমরা যে দুটা পার্টির সবচেয়ে সক্রিয় ভূমিকা দেখি এই রেল রোকো আন্দোলনে, সেটা হচ্ছে All Jharkhand Student Union AJSU party এবং JLKM Jharkhand লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চার। দেখা যায় গিরিডি রেলওয়ে স্টেশনে, ঝাড়খণ্ড গিরিডি বলছি, পরেশনাথ রেলওয়ে স্টেশনে ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চার নেতা টাইগার জয়রাম মাহাতো ওইখানে উপস্থিত হয়েছিলেন। এছাড়াও বিধায়ক নগেন্দ্র মাহাতো, তারপরে আজসু পার্টি থেকে দেখা যায় যশোদা দেবী। আবার আমরা মুড়ি রেলওয়ে স্টেশনে দেখি ঝাড়খণ্ড, এছাড়াও আমরা মুড়ি রেলওয়ে স্টেশনে দেখতে পাই ঝাড়খণ্ডের প্রাক্তন যিনি উপমুখ্যমন্ত্রী ছিলেন মাননীয় সুদেশ মাহাতো, আজসু পার্টির সুপ্রিমো, উনিও কিন্তু এই আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন। এছাড়াও দেখা যায় JLKM এর যুব নেতা মতিলাল মাহাতো, দেবেন্দ্রনাথ মাহাতো। এছাড়াও গোমিয়া রেলওয়ে স্টেশনে আমরা দেখি যে গোমিয়া রেলওয়ে স্টেশনে সেখানে আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন আজসু পার্টি থেকে একমাত্র সাংসদ যিনি রয়েছেন গিরিডি লোকসভা কেন্দ্র থেকে মাননীয় চন্দ্র প্রকাশ চৌধুরী। এছাড়াও দেখা যায় গোমিয়া বিধানসভার প্রাক্তন বিধায়ক লম্বোদর মাহাতো। অর্থাৎ এক কথায় বলা যেতে পারে যে এই যে কুর্মী সমাজের দ্বারা হওয়া এই যে এত বড় একটা মুভমেন্ট, এই যে এত বড় একটা আন্দোলন, সেই আন্দোলনকে ঝাড়খণ্ডের বহু বড় বড় রাজনৈতিক দল, বহু বড় বড় নেতারা কিন্তু সমর্থন বা সাপোর্ট করেছিল। তবে বিশেষ করে আমরা যদি পশ্চিমবঙ্গের বুকে তাকাই দেখি বন্ধুগণ, পশ্চিমবঙ্গের মাটিতে কিন্তু সেটা বিজেপি থেকে হোক, সেটা টিএমসি থেকে হোক, বা সেটা কংগ্রেস থেকে হোক, সেটা ফরওয়ার্ড ব্লক থেকে হোক, সেটা সিপিএম থেকে হোক, কোন রাজনৈতিক দলের কিন্তু বিশেষ করে কুর্মী সমাজের হয়ে যারা মানে ওই রাজনীতিটা করছে তাদের কিন্তু কোনো সক্রিয় ভূমিকাই কিন্তু চোখে পড়ে নাই। তারা কিন্তু পুরাপুরি ভাবে নীরব থেকেছে। তারা না কুর্মী আন্দোলনে অংশগ্রহণ করেছে, না কুর্মী আন্দোলনের বিষয়ে তারা কোনো প্রকার মন্তব্য করেছে। তো যাই হোক বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিওর আলোচনার মূল বিষয়। তো কি মনে হয় যে আদৌ কি এবার স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক হবে কুর্মী সমাজের নেতাদের, এবং আদৌ কি স্বরাষ্ট্রমন্ত্রী কুর্মী সমাজের এই দাবিটা মানিয়ে নিতে কতটা মানে আগ্রহী হবে, সেই ব্যাপারে তোমাদের কি মতামত রয়েছে? অবশ্যই তোমরা তোমাদের যে মতামত তা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ততক্ষণ অবধি সকলকে জোহার, নমস্কার। তো চলো আজকের মতো যে আলোচনার বিষয়টি সেটা এখানে সমাপ্ত করছি।